হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা সুন্দর বিকেল দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা। তো আজকে সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম যে ভিডিও নেওয়ারই সুযোগ পাইনি। তো আজকে প্রচুর কাচাকাচি করেছি, তো সন্ধেবেলা সব তুলে আনতে গেছিলাম ছাদে। তো আজকে অনেক কেচেছি, কারণ আমার কাচাকাচিগুলো আমিই করি, আর যেহেতু বউ নেই সেহেতু আমাকেই করতে হয়। তো এবার কাচাকাচিগুলো যেগুলো করেছিলাম, জামা কাপড়গুলোকে সব নিয়ে এসে সুন্দর করে এবার ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম, নিয়ে সুন্দর পাটে পাটে সাজিয়ে নিয়েছি। এবার ভাগ্নির ছোটোখাটো জিনিসগুলো ছিল ওগুলো ভাঁজ করে সোজা ওয়ার্ড্রপে তুলে দিলাম আমারগুলো, ভাগ্নিগুলো নিচে দিয়ে আসতে হবে। এবার চলে গেলাম সন্ধেবেলা আমাদের যুব সংঘ 2 নম্বরে মাঠে বিশাল বড় একটা ফাংশন হয়েছে। তো সেখানে নানা রকমের প্রচুর ধরনের ভালো ভালো আর্টিস্ট এসছে, প্রচুর সুন্দর সুন্দর গান হয়েছে, খুব মজা করেছি। যেরকম রূপঙ্কর এসছে আমাদের এখানে, রূপঙ্করের গান তো আপনারা রূপঙ্করকে সবাই চেনেন। রূপঙ্কর এসছে, গৌরব এসছে। গৌরবের গান তো অসাধারণ, মানে ভীষণ যেরকম ভালো ছেলেটা সেরকম ভালো গান করে, অসম্ভব ভালো। আমরা খুব মজা করেছি এবং ও গান করতে করতে নিচেও চলে এসেছিলো একদম সামনে থেকে, মানে আমরা তো ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। যারা যারা ভিডিওটা দেখছেন, কে কোথার থেকে দেখছেন একটু জানাবেন, কারণ আপনারা একটু কমেন্টস করলে, লাইক করলে, শেয়ার করলে এবং সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। এই মুহূর্তটা সবথেকে বেস্ট লেগেছে আমার, কারণ বেশ সবাই একসাথে লাইটে। এই হচ্ছে অঙ্কিতা, অঙ্কিতাও মোটামুটি ভালো গান করে, তবে জানি না কেন আমার খুব একটা ভালো লাগেনি, তবে ভালো গান করেছে। আর আমার সবথেকে ফেভারিট ছিল যিনি, সে হচ্ছে পৌষালী। অসম্ভব ভালো গান করে, অসম্ভব ভালো গায়। তো এইভাবেই আজকে দিনটা কেটে গেল। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।